নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে আলু দেখে ভেবো না আমি আলুর কি করব। আজকে একটা দারুণ কম্বো নিয়ে এসেছি। সেটা হলো, এখন তো সিজন চলছে কড়াইশুঁটি, একদম সব সময় পাওয়া যাচ্ছে হাতের সামনে। তো কড়াইশুঁটির কচুরি, আর এটা নর্মাল আলুর দম নয়, একটু অন্য ধরনের আলুর দম, যেটা তোমরা খেলেই বুঝতে পারবে যে
মানে পিকনিকের মানে বানালেই একদম সব পাগলা হয়ে যাবে, তোমার হাত চেটে খেয়ে নেবে।
এ মা, ওরম বলিস না, সত্যি পুরো আলাদা ধরনের আলুর দম আমি করতে চলেছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আলুগুলোকে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে বসিয়ে দেবো। আলুটাকে না ভালো করে সেদ্ধ করতে হবে।
আলুর দমে আলু সেদ্ধ আগে হচ্ছে, ইন্টারেস্টেড জিনিস,
হ্যাঁ, আর আলুর দম যখন মানে সরি আলুর দম বলছি, আলু যখন বসাবো প্রেশারে একটু সামান্য লবণ দিয়ে দেবো, অল্প। কি হবে, আলুটা যখন সেদ্ধ হবে না, পানসে হবে না। নুনটা দিলে কি হবে, বেশ একটু নোনতা নোনতা হবে, স্বাদ আরও বাড়বে।
স্বাদ থাকবে হালকা একটা।
তো এটাকে বসিয়ে দিই, এটা সেদ্ধ হোক, তারপরে শুরু করছি। আলু যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, গোটা হলে না বাটতে অসুবিধা হয়। আর এখানে নিয়েছি রসুন পাঁচ থেকে ছ কোয়া, আর এখানে আছে বড় সাইজের দুখানা পেঁয়াজ কুচি। সব কটা একসাথে আমি বেটে নেবো। ওরে কি ধোয়া আসছে!
একটু ধোয়া তো হবেই।
হ্যাঁ, কাঠের জাল বলে কথা। আদাটা একটু থেতো করে নে, সব কটা একসাথে।
এই বাটা মশলা যাবে আজকে।
হ্যাঁ, বাটা দেবো, আরো অনেক কিছু দেবো, তার জন্য তো স্বাদ হবে।
হুম হুম।
এটাকে ভালো করে বেটে নিই।
লঙ্কা চিড়ে নিলে আর স্লিপ কাটেন নাহলে।
স্লিপ কাটে যে চেপটে বসে আছে, এই বসে গেল, তাহলে গড়িয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো, আদা রসুন আর কাঁচা লঙ্কা আলাদা নিয়েছি, আর পেঁয়াজটা আলাদা নিলাম। সব বাটা হয়ে গেছে। আর উনি ওনার মতো সিটি পড়েই যাচ্ছে, কেন আলুটা একটু বেশি সেদ্ধ করতে হবে তো, তাই।
হুম, হুম।
দেখো প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, আলু আলুর মতন ঠান্ডা হচ্ছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে করো, স্বাদটা না দারুণ আসবে। আমি না বলে দিই কোন তেলে কোনটা স্বাদ আসবে আর কোনটা সাদা কোনটা সর্ষের তেল। এটা হ্যাঁ, এটা ভালো হয়।
সুবিধা হয় রান্না করতে অনেকের। হুম।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা না ছেড়ে দিলে আমার ভালো লাগে না, গোটা মনে হয় কি স্বাদ বেরোয় না।
হুম হুম।
আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। এবার এটাকে একটুখানি ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে।
দেখো চটপট আওয়াজ হচ্ছে, মানে ওরা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ বাটা।
ফাটে আর আওয়াজ হয়।
হ্যাঁ, আর এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে না একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। না, এখানে টমেটো আছে, টমেটো একদম সাইডে ছিল, ভুলে গেছি, সরি সরি। এখানে একটা গোটা টমেটো আছে, টমেটোটাও দিয়ে দিই। আগে টমেটো না দিয়ে তাই বলি কি দিইনি, টমেটো না দিয়ে নুন দিতে চলে যাচ্ছিলাম। টমেটোটা দেওয়ার পর নুন দিলে কি হয়, টমেটোটা অমনি নরম হয়ে যায়। এবার দিয়ে দেবো মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি লবণ। যেখানে প্রেশার কুকারে কিন্তু আমার আলুর মধ্যে একটুখানি লবণ দেওয়া ছিল, কেননা ওই আলুটা পুরো যাবে ওখানে, সেই হিসাবে লবণটা দিতে হবে। আর এটা না একদম কিরকম একটা কাই টাইপের হবে, মানে একদম হ্যাঁ থকথকে গ্রেভি, ঠিক বলেছে।
হ্যাঁ, মানে গ্রেভি, হ্যাঁ থকথকে গ্রেভি আর কি।
এবার দিয়ে দিচ্ছি এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
মানে আলু গায়ে মেখে থাকবে খালি।
বেশ একদম কালারফুল একটা আলুর দম হবে, কালারফুল, দেখে দেখো।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি, ওখানে লঙ্কা বেশি দেইনি, তিনটে মতন দিয়েছিলাম, এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বেশ একটু একদম লাল লাল হবে, একদম ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল।
আর এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। সামান্য একটুখানি জল দিয়ে, এখানে শিল ধোয়া জল নিয়েছিলাম, যেটা আমি সবসময় নিয়ে থাকি, অল্পটুকু, এটা দিয়ে কষাবো। এখনই কালার এসে যাবে।
হুম।
টমেটো অমনি নরম হয়ে গেছে, টমেটোর গায়ে নুন পড়লেই না ও একদম নেতিয়ে একদম ছোট্ট হয়ে যায়।
<laughs>
মশলা কষাতে কষাতে এখানে আলুটাকে ব্যবস্থা করি, যেটা আমি তোমাদের এখনো বলিনি, বলবো। প্রেশার থেকে ছাড়িয়ে নিই, এবার এটাকে তুলে নেব এক এক করে। সবকটা আলু এখানে নিয়ে নেবো। জলটা ঝরিয়ে দিতে হবে, একদম যেন জল না থাকে। প্রেশারে তো জল থাকে একটুখানি, ওই জলটা ঝরিয়ে নিতে হবে, জল দরকার নেই।
শুধু আলু দরকার।
হ্যাঁ, শুধু আলুটাকে দরকার। আলুটাকে এরকম করে একটা ম্যাশার নিয়ে নিয়েছি, মানে আলুটাকে চটকাবো, যেটা দিয়ে বাংলা বলে চটকাবো। এভাবে ধরবে, এরকম করে চাপ দেবে, হয়ে যাবে, আলুটা চেপটে যাবে।
সব যে আলু সিদ্ধ মতো করে আলু চিপটে আলুর দম, এটাই তো স্টাইল ইউনিক।
না না না, আমি ওরকম ওরকম নয়, হালকা করে, এমন না যে আমি পুরো ম্যাশ করে ফেলছি, এরকম একবার করে প্রেস করলেই ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো
মানে হালকা ভেঙে দেওয়া আর কি, যাকে বলে।
এরম করে চাপ দিলে দেখো হয়ে যাচ্ছে, কিন্তু খুব বেশি ভাঙিনি কিন্তু।
হুম।
দেখো এ কিন্তু অর্ধেক গোটা অর্ধেক ভাঙা।
হ্যাঁ। হ্যাঁ।
এই অবস্থায় আমি দিয়ে দেবো মশলার মধ্যে।
যে কি দারুণ খেতে লাগে এটা!
খেয়ে খেয়ে দেখো। আর এটা যেহেতু লুচির সাথে খাবে, ওফো পুরি, হ্যাঁ কড়াইশুঁটি কচুরি, হ্যাঁ লুচি না কচুরি।
তাও আর কড়াইশুঁটির কচুরি। হ্যাঁ।
এবার এই আলুটাকে আমি এর মধ্যে দেখো কালার এসে গেছে, এর মধ্যে দিয়ে দেবো।
হুম।
কি এখনই তো বোঝা যাচ্ছে কেমন হতে চলেছে।
হ্যাঁ, ভালো মিশ্রণটা হেভি লাগছে।
হ্যাঁ পুরোপুরি কিন্তু যেমন আলু সেদ্ধ একদম চটকে ছাতু বানিয়ে দিই ওরকম না, কিন্তু ভেঙে ভেঙে দেওয়া।
হুম, হ্যাঁ। মানে ভেঙে ভেঙে দেওয়া আর কি।
হ্যাঁ এবার এটাকে কষাবো এর সাথে, হালকা একটু জল দেবো আর কষাবো। আলুর সাথে পুরোপুরি কষিয়ে নিলে কি এবার মশলা যেটা আছে তা আলুর মধ্যে একদম কি বলবো, হ্যাঁ মাখামাখি হয়ে যাবে।
লেগে যাবে।
এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আহা কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম।
এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, হালকা চিনি দেবো। আর এই আলুর দমটার মেন যে উপকরণ সেটা হলো কসুরি মেথি, যেটা না দিলে এটা সম্পূর্ণ হবে না। অপূর্ব অপূর্ব লাগবে।
ফ্লেভারই চেঞ্জ হয়ে যাবে পুরো।
হ্যাঁ দিয়েছি কসুরি মেথি, একটু বেশি করেই দিতে হবে, কারণ এর যে মেন যে উপকরণ এটাই হলো, মানে কি বলতো, এটা টেস্টটাকে পুরো বদলে দেবে, একটু পরিমাণে বেশি দিতে হবে। এবার দিয়ে দেবো জল। এটা কিরকম হবে বলতো, একদম থকথকে হয় না, গ্রেভি গ্রেভি টাইপ ওরকম।
হুম।
দেখো এর আসল জিনিস এখনো শুরু করিনি বলছি, কসুরি মেথি তো গেল, এবার আরো একটা জিনিস দিলে একদম উফ কি দারুণ খেতে হবে। এটা ততক্ষণে ফুটুক, আমি ততক্ষণে রেডি করে নিই। যতক্ষণে আলুটা ফুটে উঠছে, মানে আলুর দমটা ফুটে উঠছে, আলু নয়, ততক্ষণে আমি একটা মশলা বানাচ্ছি, সেটা হলো গরম মশলা, বাটা মশলা দেবো আজকে, দারুণ খেতে হবে। এ দেখো নিয়েছি দারচিনি আর ছোটো এলাচ, এটাকে বেটে নেব। যখনই বাটা পড়ে না এইটা, উফ কি যে খেতে লাগে,
হুম। টেস্ট হয়ে যায় দশ গুণ।
হুম দারুণ খেতে লাগে। দেখো মশলাটা বাটা হয়ে গেছে, মানে গরম মশলা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম ঘন। আহা
এই বাটার যে গন্ধটা বেরায় খুব সুন্দর।
এটা দারচিনি গন্ধ না, পুরোতে কি করে হবে।
গুঁড়োতেও বেরায় না কিন্তু এরকম গন্ধটা। হুম।
এবার এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, গরম মশলাটা।
এটাতেই পুরো ফ্লেভার আসবে, অপূর্ব লাগে, অপূর্ব অপূর্ব।
সে আর বলতে।
এবার এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো, এ দেখো আলুটা একটু ভাঙা একটু গোটা এরকম থাকবে, এরম আলুর দম, এরম আলুর দম।
হ্যাঁ, মানে মুখেও পড়বে, আবার গ্রেভির মধ্যেও আলু পড়বে, মুখেও পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো? এটা পুরোটা তো ঝোল বলতে কিছু নেই, সবটা তো আলুই।
হ্যাঁ হ্যাঁ।
স্বাদ কি হয় বুঝতে পারছো তো? নিশ্চয়ই বুঝতে পারছো।
হুম। আবার সাথে কড়াইশুঁটির কচুরি।
আরেকজন ওটা যেন ভুলতে পারছে না, বুঝেছো তো?
হুম, ওটারই অপেক্ষায় আছি।
দেখো এরকম থিকনেস হবে, একদম বলেছিলাম না গ্রেভি টাইপস হবে, একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে দেখো। তো রেসিপিটা এখানে শেষ করলাম, আর একটা রেসিপিতে ঝপাং করে ঝাঁপিয়ে পড়তে হবে। তো আলুর দমটা শেষ হলো, এবার শুরু করব কড়াইশুঁটি কচুরিটা শুরু করব।
মানে এই আলুর দমের রেসিপিটা শেষ হলো, এই কড়াইশুঁটির কচুরিটা।
তো এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, আমি এখানে শেষ করছি না, আমি তাহলে পরবর্তী রেসিপিতে চলে যাচ্ছি, টাটাও জানাচ্ছি না।
হ্যাঁ। না না,
প্রথম আলুর দম তো হয়ে গেল, এবার কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য দেখো কড়াইশুঁটি নিয়ে চলে এসেছি। এটা একটা পুর বানাবো প্রথমে, তারপরে তো ময়দা মাখবো। তো পুর বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার
কড়াইশুঁটির কচুরি দিয়ে আলুর দম নাকি?
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল।
আহা, মানে পুর বানিয়ে এই লুচির এ, গোল্লা বানিয়ে ওর মধ্যে ঢুকিয়ে করবা তো।
হ্যাঁ, পুরটা আগে কেন বানাচ্ছি?
হ্যাঁ
পুরটা ঠান্ডা হতে হবে তো, পুরোপুরি ঠান্ডা হতে হবে, তার জন্য পুরটা আগে বানিয়ে নিচ্ছি, পরে ময়দাটা মাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে মাঝখানে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, তাই এই কাজটা আগে শুরু করছি।
হুম হুম হুম।
দেখো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো লঙ্কা কুচি। এখানে তিন থেকে চারখানা লঙ্কা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু জিরে দেবো না, প্রথমে দেবো লঙ্কাটা, তারপরে দেবো জিরে। জিরেটা প্রথমে দিলে ভাজা ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা দরকার নেই, যে পুরটা বানাবো জিরের যে স্মেলটা ওটা দরকার। তারপর দিয়ে দিচ্ছি, এখানে হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি একটা আদা, এটাকে গ্রেট করে দেবো।
ভালো সেন্ট আসে বেশ জিরে দিলে।
সবকিছু যা যা এখানে দিচ্ছি না, সবকটা ফ্লেভার একসাথে হয়ে পুরটাকে দারুণ একটা সুন্দর একটা স্বাদ দেবে।
হ্যাঁ, না লুচি তো নর্মালি এরকম হয়ে যায়।
পুরটাই তো মেন, ময়দা তো হ্যাঁ, এখানে কড়াইশুঁটি কচুরি তো, কড়াইশুঁটি যে পুরটা বানাবো ওটাই তো আসল। তো পুরটাকে একদম দারুণ সেন্ট বানাতে হবে আর কি।
হুম। আর টেস্টি বানাতে হবে।
হ্যাঁ, তার জন্য এগুলোকে ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি বেসন এখানে, হ্যাঁ হাফ কাপ, হাফ কাপ না, এরকম একটা ছোট্ট, দেখো মেজারমেন্টটা বোঝাতে পারছি, এই এতটা, মানে এই একটা এরকম মাপের কাপের হাফ দিয়ে দিলাম।
আচ্ছা, বেসনও যায়।
এটাকেও ভালো করে ভেজে নেব। বেসন তেলে পড়ার সাথে সাথে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আর তেল সব চুষে নিয়েছে কিন্তু।
হ্যাঁ। হুম।
আর আমার কাছে গুঁড়ো হিং নেই, তাই আমি গোটা হিং নিয়েছি। এ দেখো হিংটাকে প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, এরকম নেড়ে দেখো পুরো নরম হয়ে গেছে, খুব সুন্দর একটা মানে গন্ধ আসবে হিং দিলে। এটাকে দিয়ে দেবো।
এটাকে ভালো করে নেড়ে নেব,
হ্যাঁ, সাথে সাথে কি সুন্দর একটা গন্ধ ছাড়লো।
হিঙের দারুণ গন্ধ বেরোয়।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো, ভালো করে ভাজার পালা সব কটা। মনে হচ্ছে না তেল নেই, সব তেল খেয়ে নিয়েছে বেসনে, কিন্তু তেল আবার ছেড়ে দেবে। এরকম নাড়তে নাড়তে কড়াইশুঁটিগুলো একদম যখন নরম হয়ে যাবে তখন গিয়ে পুরটা রেডি হবে। এখনো অনেক কাজ আছে, এ ভাজতে হবে সমান। দেখো কিছুক্ষণ মটরশুঁটিটাকে এভাবে নেড়ে চেড়ে এবার মশলাপাতিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ। লবণটা খুব সাংঘাতিক, এখানে না একদম বেশি হলে না ভালো লাগবে না খেতে।
কারণ আলুর দমেও তো লবণ আছে রান্নাতে।
হ্যাঁ, কড়াইশুঁটির একদম টেস্ট হতে যেটুকু লাগে সেটুকুই দিতে হবে, তো সেই বুঝে শুনে দিতে হবে, পুড়ে যতটুকু লাগে আর কি। আর হালকা একটুখানি একটুখানি হলুদ গুঁড়ো দেবো, নাম মাত্র, না দেওয়ার মতন। আর যেহেতু ওখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তো খুব একটা ঝাল করবো না।
হ্যাঁ, পুরো অত ঝাল হয় না।
হ্যাঁ, একদম ঝাল হয় না, টেস্ট আসবে।
হুম।
অল্পটুকু লঙ্কার গুঁড়ো, একদম হাফ চামচেরও কম। আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবো এক চামচ, একদম পুরো উঁচু করে। জিরের গুঁড়োটাই মেন দরকার। আর দিয়ে দেবো একটু আমচুর পাউডার। কত কিছু পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি।
হ্যাঁ, এইবার
এতে এগুলো তো স্বাদ আনবে আসলে।
হ্যাঁ এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো আস্তে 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 এটা নরম হতে থাকবে। আর কড়াইশুঁটি যখন সেদ্ধ হয়ে যাবে না, আস্তে আস্তে এরকম করে আমি এটা একটা এরকম ম্যাশ, এটাকে কি বলে, চেপে চেপে কড়াইশুঁটিটা গোটা থাকলে চাকুনি, কড়াইশুঁটি যদি গোটা থাকে না, কড়াইশুঁটিটাকে ভেঙে দিতে হবে, না হলে না ওই লুচিটাকে ফাটিয়ে দেবে।
চাপুনি চাপুনি।
যখন আমি বেলবো তখন লুচি ফেটে যাবে।
হ্যাঁ,
কিন্তু এটা যখন আমি পুরো এরকম কড়াইশুঁটিটা গোটা থাকবে না, মানে ভেঙে, হ্যাঁ পুরো মানে ভাঙা ভাঙা হয়ে যাবে।
ভেঙে ভেঙে দিতে হবে।
কড়াইশুঁটির টেস্টটা দরকার, কড়াইশুঁটি গোটা দরকার নেই তো। তাই এটাকে আমি পুরো নরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজবো। হালকা হালকা একটুখানি সামান্য, না দেওয়ার মতন জল দেবো, একদম একটুখানি অল্প। আর এটাকে ভাজতে থাকবো। আর একটুখানি আমি চিনি দেবো, একদম অল্প। ঝাল মিষ্টি টক সব যাচ্ছে কিন্তু, হ্যাঁ একদম অল্প।
আমচুরে টক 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 লাগবে।
এবার এটাকে নেড়ে চেড়ে নিই। দেখো কি সুন্দর আস্তে আস্তে কিন্তু কাই কাই হয়ে আসছে, মানে পুরের মতন।
হ্যাঁ।
বেসন কেন দিয়েছি এবার বুঝতে পেরেছেন আপনি?
হুম, তাই তো দেখছি আমি।
কি সুন্দর একটা এরকম মানে টেক্সচার আসছে।
দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে মটরশুঁটিটা, একটু সময় লাগবে। এবার আমি এটা দিয়ে চেপে চেপে ওগুলোকে দেখো চাপ দিলেই ওগুলোকে ভেঙে দেওয়া যাচ্ছে।
ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, এরকম করে করে।
আসল কথা মটরশুঁটি ফ্লেভারটা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
মটরশুঁটি গোটা থাকলে উম, তাকিয়ে থাকবে, ফেটে যায় লুচি নাকি?
তাকিয়ে থাকার জন্য না, যখন বেলতে দেবে না, মানে বেলতে পারবো না এরকম ভাবে গোটা গোটা পুর তুমি রুটি দিয়ে খেয়ে নাও কোনো ব্যাপার না, কিন্তু ওটা তো পুর না, বেলতে হবে তো, তার জন্য।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা হ্যাঁ, ভেতরে গিয়ে ওটা বেলতে হতো।
হ্যাঁ দেখো পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এরকম ভাবে একটা বাটির মধ্যে তুলে নেব।
আর সব মটরশুঁটি ভেঙে চলে গেছে।
হ্যাঁ, না ভাঙলে হবে না, গোটা থাকার দরকার নেই তো।
হ্যাঁ,
এবার এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। পুরটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, এবার আমি ময়দা মেখে নেব। এখানে নিয়েছি ময়দা, এরকম একটা এরকম মেজারমেন্ট কাপের দু কাপ নিচ্ছি। এবার যার যতটা লাগে পরিবারের সদস্য অনুযায়ী তোমরা তৈরি করবে। হ্যাঁ হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি লবণ,
মেখে নেবে স্বাদ মতন।
আর দিয়ে দিচ্ছি চিনি, সব পড়ছে অল্প অল্প করে। আচ্ছা, আর দিয়ে দিচ্ছি সাদা তেল, যেটা একদম মানে ময়ান যাকে বলে। আর শেষে একটা দারুণ জিনিস দিচ্ছি যার জন্য ক্রিস্পি ব্যাপারটা আসবে, সেটা হলো বেসন।
বেসন ক্রিসপি হয় না?
আগে হ্যাঁ, ওখানে হ্যাঁ ওটা দু কাপ ছিল, আর বেসন দেখো এই পরিমাণে যাবে।
আচ্ছা, টিপস অ্যান্ড ট্রিক্স এটা একটা।
এবার এটাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব, যাতে এটা আগে মেশাই তারপরে তো জল দেবো।
এখন জল পড়বে না তো এখন? আচ্ছা,
ভালো করে মিশিয়ে নিতে হবে যেন পুরো ময়দাটা মিশে যায় আর কি। তেল, চিনি, সব নুন এগুলো দেওয়া আছে তো, ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি জল দেব। জলটা একটু ভেবেচিন্তে দিতে হবে যেন একদম সেই পাতলা না হয়ে যায়। আস্তে আস্তে
সিন্নি না হয়ে যায়,
আস্তে আস্তে মেশাতে হবে।
মানে কচুরি বানাতে হবে।
হুম, আর এটা না টাইট হবে, একদম নরম হবে না, সেই বুঝে জলটা দিতে হবে। দেখো বারে বারে জল দেবো আর মাখতে থাকবো, না হলে না একবারে দিলে বোঝা যাবে না তো কতটা লাগবে। তো এটাকে আমি পুরো মেখে নিই। দেখো আমার ময়দাটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এটাকে পাঁচ থেকে দশ মিনিট আমি রাখবো, বেশি করে রাখতে পারছি না। তোমরা এটাকে আধ ঘন্টা মতো এরকম ঢাকা দিয়ে রেখে দেবে, হ্যাঁ, তাহলে কিন্তু ওটা ভালো ফুলবে। এখানে আমি দশ মিনিট রাখবো। দেখো আমার দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আর একটুখানি মেখে নেব, মেখে এবার লেচি কেটে নেব।
এটা যে লুচিটা, মানে লুচি মানে লুচি নয় কচুরি, যেটা ফুলবে না, এই ময়দাটা মাখার উপরেই কিন্তু নির্ভর করছে।
কচুরি। কতটা কি ফুলবে,
হুম, পুরোপুরি যত সুন্দর মাখা হবে আর এরকম রেস্টটা থাকবে তত ভালো ফুলবে। দেখো এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় হবে, হ্যাঁ যেহেতু পুর দেব তার জন্য।
যেহেতু পুর ঢুকবে। হ্যাঁ, এটাও বুঝে গেছি আমি।
এমনি লুচির যে পুরি মানে লেচি যেরকম হয় তার থেকে একটু বড় হবে। একটু বড় বড় করে আমি এগুলোকে তৈরি করে নিই। দেখো প্রত্যেকটা লেচি আমি কেটে নিয়েছি। এবার এটাকে এরকম করে করে বাটির মতন করতে হবে। বাটির মতন করে
বাটিতে খাবার দিয়ে দিতে হবে।
হাতে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, তাহলে ধরতে সুবিধা হবে। এরকম করে পুরটাকে ভরে নিতে হবে।
এই মটরশুঁটিগুলো মানে ফেটে ফেটে গেছে বলে সুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, এবার এভাবে প্রত্যেকটা মুখ বন্ধ করে আমি প্রত্যেকটা লেচিকে পুরগুলো তাহলে ভরে রেডি করে নিই। দেখো উনুন ধরানো হয়ে গেছে, পুরো নিভে গেছিলো, তো আমি তো পুর বানিয়ে অনেকটা টাইম পেলাম।
হ্যাঁ,
এখানে আটা ময়দা মাখলাম। এবার আমি তেল বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে দেখো লেচিগুলো, হ্যাঁ সাদা তেলেই তো লুচি পুরি যা কিছু হয়, এটা আর আলাদা করে বলার দরকার দেখে বোঝা যাচ্ছে, তো আমি আর বললাম না।
সাদা তেল নাকি? হ্যাঁ।
এখানে আমি প্রত্যেকটা লেচি দেখো আমি পুর ভরে নিয়েছি। এবার এরকম করে, হ্যাঁ বেলার পালা, যেহেতু ভেতরে পুর আছে তো, হ্যাঁ হালকা হাতে এরকম চাপ দিয়ে দিয়ে, বেশি চাপ দেওয়া যাবে না, এরকম বেলে নিতে হবে।
বেলার পালা। হ্যাঁ, ভেতরে পুর আছে।
দেখো আমি তোমাদের বলেছিলাম মটরশুঁটি যদি গোটা থাকতো বেরিয়ে যেত, দেখা যাচ্ছে
হ্যাঁ, চ্যাপটা বলে দেখা যাচ্ছে।
কিন্তু একটা পুরো বেরোবে না।
হ্যাঁ, সুন্দর করে দেখা যাচ্ছে।
হালকা হাতে বেলে নিতে হবে, মানে কচুরি যেরকম হয় সেরকম সাইজে বেলে নেবো।
হ্যাঁ,
এই যে বেলে নিয়েছি, এবার একটা একটা করে সব কটা বেলে নেবো। তেলটা একদম মানে প্রচন্ড গরম হতে হবে, তবেই ভালো ফুলবে। দেখো তেলটা পুরো গনগনে গরম হয়ে গেছে। এবার আমি
চালান হবে এবার তেলের মধ্যে।
কচুরিগুলো ছেড়ে দেবো।
যে কি খুশি লাগছে আমার।
আমার মনে আনন্দ আর ধরে না।
গরম গরম ফুলকো ফুলকো লুচি এক্ষুনি ফুলবে, টকবক করে ফুটবে এখন।
এটা সাইজটা হয়েছে দেখো, আমি একদম, আমি না লুচি তারপরে এই কচুরি সব বড় বড় বানাই, আমি
হ্যাঁ, মার কথা একটাই, একটা খাও বড় খাও, দুটো বড় ছোট খাবার থেকে একটা বড় খাওয়া ভালো।
হ্যাঁ আমি একদম ছোট বানাতে পারি না, মানে ছোট বানাই না আর কি। দেখো কি সুন্দর ফুলে উঠছে।
হ্যাঁ, আহা, কড়াইশুঁটির কচুরি বলে কথা।
এবার আমি এটাকে উল্টে দেব। কালার এসে লালচে,
হ্যাঁ।
আর মটরশুঁটি উকি মারছে। ওই জন্য বলি শিখে নে সবকিছু, যাতে বাইরে খেতে না হয়। খারাপ বলেছি বলো?
না না, একদম ঠিক ঠিক।
একদম ডাম্বাই ডাম্বাই কচুরি বলে কথা। এরকম দুটো খেয়ে থেকে তিনটে, যে বেশি পেটুক তিনটে টেনে নেবে, আর যে খেতে পারে না সে দুটোতেই হয়ে যাবে।
হ্যাঁ, একদম পেট ভরে। হ্যাঁ,
আমি একটা মাটির থালায় তুলে নিই, প্রত্যেকটা তাহলে ভেজে নিই।
সবুজ পুরো একদম ওপরটা।
কি দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ,
আর একটা ছেড়ে দিই।
একদম গরম গরম নরম নরম।
তেলটা এরকম সুন্দর গরম করে নিতে হবে, তবে সুন্দর সবকিছু মিলেমিশে একাকার।
হুম।
মানে মাখতে যে ময়ানটা লাগে পারফেক্ট হতে হবে, চটকাতে হবে ভালো করে একদম ঠেসে ঠেসে, তবেই হ্যাঁ তবে গিয়ে কচুরিটা একদম ঠিকঠাক আকার নেবে আর ফুলে উঠবে।
সবকিছু ঠিকঠাক হয়ে গেলে একদম ঠিকঠাক ভাবে হয়ে যাবে। হ্যাঁ, আর এরকম সবুজ রঙের হবে ওপরটা।
বলে সবুজ রঙা হয়ে দেখো কি সুন্দর কালার ছেড়েছে, এরকম লালচে লালচে করে তারপরে ভেজে তুলতে হবে।
হ্যাঁ
দেখো আলুর দম তৈরি হয়ে ঠান্ডা হয়ে গেছে, কচুরি রেডি হয়ে এবারে পেটে যাওয়া বাকি।
হ্যাঁ
তো তৈরি হয়ে গেল মটরশুঁটির কচুরি আর আলুর দম। এবারে আমি টাটা জানাবো। তোমরা রেসিপিটা এইভাবে ট্রাই করো আর এই কম্বোটা তৈরি করে খেও প্লিজ, খেয়ে একবার বলো।
হ্যাঁ। শীতকালে একটা মানে খুব সুন্দর একটা রেসিপি শীতকালের।
হ্যাঁ দারুণ রেসিপি, দারুণ রেসিপি। তো এই রেসিপিটা ট্রাই করার পর আমার একটা কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি যদি চাও,
আরো রেসিপি, আরো কম্বো, আরো বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া।
এরকম বলছি তোমরা ধরো এই রেসিপিটা আমি খেতে চাই, আমাকে রিকোয়েস্ট পাঠাবে, আমি চেষ্টা করব সেটা করার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো আজকের মতো টাটা।
টাটা।